ঈদ উপলক্ষে কোনো অফার নেই, কোনো অফার নেই, কোনো অফার নেই। মেথিমিক্স একটা কিনেন, দুইটা কিনেন, তিনটা কিনেন, স্পেশাল কোনো অফার আমরা দিচ্ছি না। আশ্চর্য হচ্ছেন, বিভিন্ন কোম্পানি অফার দিয়ে তারা কন্টেন্ট করে, অফার দিয়ে প্রচার করে, আমরা অফার না দেওয়ার বিষয়টা কেন হাইলাইট করতেছি? আমি এটাই আপনাদের সামনে দেখাতে চাই, আমরা কেন সবসময় অফার দিই না, কেন বারবার অফার দিই না, কেন লোভনীয় বড় বড় বিশাল বিশাল অফার দিই না। এর কারণ আলহামদুলিল্লাহ দীর্ঘ চার বছর ধরে কোনো অফার ছাড়াই আমরা টিকে আছি এই ময়দানে। শত শত নয়, লক্ষ লক্ষ লোক উপকার পেয়েছেন, তারা প্রতিনিয়ত দোয়া করছে। এই মেথিমিক্স এটা যে ন্যাচারাল, এটা ল্যাব টেস্টকৃত, এটা বিএসটিআই অনুমোদিত, যারা জানেন না তাদেরকে বলছি, অফারের আশায় নয়, আপনি সত্যিকার অর্থে উপকারের আশায় এটা কিনতে পারেন। যদি আপনার পেটে সমস্যা থাকে, কোন ধরনের পেটে গ্যাস্ট্রিকের সমস্যা, হজম হয় না, খাওয়ায় অরুচি, পেট ভুম মেরে থাকে, পায়খানা ক্লিয়ার হয় না, এই সমস্যাগুলো যদি বাস্তবে থেকে থাকে তাহলে কোনো লোভের জন্য না, সুস্থ হওয়ার জন্য নিশ্চিন্তে নিঃসংকোচে আজকেই অর্ডার করতে পারেন মেথিমিক্স এই পাউডারটা। আমাদের ফেসবুক পেজে গিয়ে দেখেন কত মানুষ উপকার পেয়ে আমাদের জন্য দোয়া করছে। এটি যারা এখন অর্ডার করেনি তাদেরকে বলছি অর্ডার প্রসেসিং, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারেন, মেসেজ করতে পারেন, আর দেরি না করে এখনই ঝটপট অর্ডার করে ফেলেন। অফারের লোভে নয়, সুস্থ থাকার লোভে, সুস্থ থাকার চিন্তায় নিজ তাগিদে আর দেরি না করে আজকেই মেথিমিক্স অর্ডার করেন। সবাই ভালো থাকবেন, প্রকৃতির সাথে থাকবেন, প্রাকৃতিকভাবে সুস্থ থাকার চেষ্টা করবেন। সবসময় আমি একথা বলে থাকি এবং বলে যাব মৃত্যুর আগ পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।